EVM নিউজে আপনাদের সকলকে স্বাগত। আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে। রাজ্যপাল সিভি আনন্দ বোস কিন্তু এবার রাজ্য সরকারকে কড়া ভাষায় আক্রমণ করলেন সন্দেশখালির ঘটনাকে কেন্দ্র করে। 5ই জানুয়ারি সন্দেশখালিতে যায় ইডির আধিকারিকরা এবং সেখানে গিয়ে তারা বেধড়ক মারধরের শিকার হয়। তিনজন আধিকারিককে মাথা ফাটিয়ে দেওয়া হয়, রক্তাক্ত হয় তারা, গাড়ি ভাঙচুর করা হয় তাদের, তাদের ল্যাপটপ, মোবাইল সবকিছুকে নষ্ট করে দেওয়া হয়, ছিনতাই করা হয় এবং তার সঙ্গে সংবাদ মাধ্যমের কর্মীদেরও আহত করা হয়। তারা রক্তাক্ত হয়েছিল সেই সন্দেশখালির ঘটনায়। ইডির আধিকারিকরা গিয়েছিল সন্দেশখালিতে শেখ শাহজাহানের খোঁজে, তারা সেখানে গিয়ে তদন্ত করবে বলে গিয়েছিল, কিন্তু দেখা গেল যে বিপুল সংখ্যক মানুষ একত্রিত হয়ে শেখ শাহজাহানের যারা শুভাকাঙ্ক্ষী তারা একত্রিত হয়ে ইডির আধিকারিকদের গায়ে হাত দেয়। ফলে এই জায়গায় দাঁড়িয়ে আজ 10 দিন হয়ে গেল, এখনো পর্যন্ত শেখ শাহজাহানকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কোথায় গেছে পুলিশ তার কোনো ট্রেস করতে পারছে না। তিনি বিদেশে পালিয়ে গেছেন নাকি দেশের মধ্যে রয়েছেন নাকি তার গোপন ডেরায় রয়েছেন, কোনোটাই কিন্তু খোলসা করে বলা যাচ্ছে না এবং পুলিশ কিছুই জানে না, কিছুই বুঝতে পারছে না তার সম্পর্কে, এমনটাই ভাব করছে। আর কয়েকদিন আগে পুলিশ বিভিন্ন রাজনৈতিক দলের চাপে পড়ে নাকা চেকিং শুরু করেছিল। প্রত্যেকের ব্যাগ খুলে খুলে দেখা হচ্ছিল যে সেখানে শেখ শাহজাহান আছে কিনা, গাড়ির ডিকির মধ্যে শেখ শাহজাহান পালিয়ে আছে কিনা, এমনটাই কিন্তু পুলিশ নাটকীয়ভাবে নাকা তল্লাশি করছিল। এবং অবশেষে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, সেই গ্রামের বাসিন্দা দুজন সকালবেলা ভেড়িতে যায় এবং সেখান থেকেই তাদেরকে গ্রেপ্তার করে। পুলিশ বলে যে তারাই দোষী, কিন্তু আসলে যখন বিক্ষোভ দেখাচ্ছিল মানুষ তখন সেই ফুটেজে, ভিডিও ফুটেজে যাদের দেখা গেছে, যে সমস্ত নেতাদের দেখা গেছে, তাদের কিন্তু পুলিশ এখনো পর্যন্ত ধরতে পারেনি, তারা সকলেই অধরা। ফলে এই জায়গা থেকে দাঁড়িয়ে রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি বারবার বলছেন যে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, সরকারকে কড়া পদক্ষেপ নিতে হবে, কেন শেখ শাহজাহানকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তার আসল তথ্য সত্য উদ্ঘাটন করতে হবে, এভাবে রাজ্য চলে না। তিনি কড়া ভাষায় নিন্দা করেন। এর আগেও আমরা দেখেছি কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুর তিনিও কড়া ভাষায় রাজ্য সরকারের নিন্দা করেছে, রাজ্য সরকারের প্রশাসনের নিন্দা করেছে। যে প্রশাসনের মাথার ওপর রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার নেতৃত্বে তার পুলিশ প্রশাসন যেভাবে কাজ করতে পারছে না সেটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। গত কয়েকদিন আগে আমরা দেখেছি যে তিনজন সাধুকে যেভাবে পুরুলিয়ার কাশীপুরে বেধড়ক মারধর করা হয়, তাদের জামা কাপড় খুলে নিয়ে ঠান্ডার মধ্যে লাঠি দিয়ে পেটানোর ভিডিও ভাইরাল হয়েছে ইতিমধ্যে। তাদের দেখা গেছে যে তাদের বিবস্ত্র করে তাদেরকে মারা হয়েছে। অবশেষে পুলিশ এসে উদ্ধার করেছে, কিন্তু তাহলেও এই যে জনরোষ সাধুদের ওপরে পড়েছে, তারা অযোধ্যা উত্তরপ্রদেশ থেকে আসছিলেন গঙ্গাসাগরে, গঙ্গাসাগর মেলায় আমরা সকলেই জানি মকর সংক্রান্তি উপলক্ষে ভারতের বিভিন্ন প্রান্ত থেকে সাধু সন্তরা আসেন গঙ্গাসাগরের পুণ্য স্নানের জন্য এবং তারাও উত্তরপ্রদেশ থেকে আসছিলেন পুণ্য স্নানের জন্য। কিন্তু পুরুলিয়ায় এমন একটি ঘটনা ঘটে যে মানুষ একত্রিত হয়ে সেখানে তাদেরকে বেধড়ক মারধর করে। যে সাধুরা কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত থাকবে না, এমনটাই কিন্তু এমনটাই হয়। সাধুরা কখনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত থাকে না, কিন্তু রাম মন্দিরকে কেন্দ্র করে যেভাবে রাজ্য রাজনীতি উত্তপ্ত এবং আমরা দেখেছি শতাব্দী রায়, সাংসদ শতাব্দী রায় যেভাবে ব্যঙ্গ করেছেন এই রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে, রামচন্দ্রর বাড়িকে, রাম মন্দিরকে যেভাবে তিনি বিপিএল কার্ডের বাড়ি বলে সম্বোধন করেছেন এবং নচিকেতা তাদের যে যিনি তাদের স্নেহাধন্য নচিকেতা, সেই নচিকেতা যেভাবে রামচন্দ্রকে নিয়ে, দশরথকে নিয়ে গান বেঁধেছেন এবং উত্তপ্ত করছেন কর্মীদের, তাতে এই জনরোষ কিন্তু স্বাভাবিক, এমনটাই বলছে বিরোধীরা। এবং তাদের এই বক্তব্যের জন্য এভাবে জনরোষ কিন্তু গিয়ে পড়ছে সাধু সন্তদের ওপর। এই পরিপ্রেক্ষিতে যে রাজ্য পুলিশ সে অর্থে ব্যর্থ, সেটাই কিন্তু বলছে কেন্দ্রীয় মন্ত্রী থেকে বিরোধীরা। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি ইতিমধ্যেই বলেছেন, তিনি ইতিমধ্যেই যে রাজ্যে আইন শৃঙ্খলা ভেঙে পড়ছে তা কিন্তু তার বক্তব্যে পরিষ্কার। ফলে আমরা সেদিকে নজর রাখবো যে কেন এখনো পর্যন্ত 10 দিন হয়ে গেল, সামান্য একজন ব্যক্তি শেখ শাহজাহান, তিনি তাকে কেন ধরতে পারছে না, তিনি কোথায় চলে গেলেন সেটাও পুলিশ এখনো পর্যন্ত ট্রেস করতে পারছে না। কি করছে পুলিশ সেই বিষয়ে যেমন রাজ্যপাল মুখ খুলেছেন, তেমনি অন্যান্যরাও কিন্তু একই সুরে বলে যাচ্ছে যে কেন শেখ শাহজাহানকে এখনো পর্যন্ত অধরা তাদের কাছে, পুলিশের কাছে অধরা। এবং আমরা সেদিকেই নজর রাখবো যে শেখ শাহজাহানকে কবে ধরতে পারে এবং শেখ শাহজাহানকে ধরতে পারলে এই রেশন দুর্নীতির অনেকটাই তদন্ত অগ্রগতি হবে, অনেকটাই বোঝা যাবে। যেটা হয়েছিল যে জ্যোতিপ্রিয় মল্লিকের যে চিঠি, সেই চিঠির ভিত্তিতেই এই শেখ শাহজাহানের কাছে জিজ্ঞাসাবাদ করতে গিয়েছিল ইডির আধিকারিকরা এবং সেখান থেকে তারা যেভাবে মার খেয়ে তার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে যেভাবে মেরে তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়, তা কিন্তু নজিরবিহীন দেশের কাছে। ফলে এই জায়গায় দাঁড়িয়ে কেন্দ্রীয় মন্ত্রিত্ব, স্বরাষ্ট্রমন্ত্রী তিনি কি ভূমিকা পালন করবে এবং রাজ্য সরকার তার পুলিশ কি ভূমিকা পালন করবে, সেদিকে সকলের নজর রয়েছে। আজ এই পর্যন্তই, সঙ্গে থাকুন ইভিএম নিউজের। evm news আপনার কথা বলে। নমস্কার।